শীত না পড়তে পড়তে আমার ঘরে তো কয়েক ধরনের পিঠা বানিয়ে খাওয়াও হয়ে গেছে। মানে শীত আর গরমের ধাক্কাধাক্কি, এই গরম এই শীত, এর মাঝে হচ্ছে গা কয়েকবার পিঠা বানিয়ে আমি খেয়ে ফেলছি, মানে আমার ঘরে বানানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো পিঠা বানানোর জন্য এখানে নিলাম মানে নারকেল, গুড় আর হচ্ছে গা চালের গুঁড়ি। তবে এই চালের গুঁড়িগুলো হচ্ছে শুকনা চালের গুঁড়ি। আর শুকনা চালের গুঁড়ি দিয়ে কাই খুলতে তো অনেক ভালো হয়, এজন্য হচ্ছে গা শুকনা চালের গুঁড়ি আজকে নিয়ে নিলাম। এখানে অনেকদিন আগের এই চালের গুঁড়িগুলো, এই জন্য হচ্ছে গা একটু চেলে নিতেছি যদি পোকা ময়লা থাকে। কিন্তু এটা চালার পরে দেখলাম হ্যাঁ, এটার ভিতরে পোকাও আছে, আবার অনেক ময়লাও আছে। তা আমি এই চালের গুঁড়িটাকে আগে ভালো করে একটু চেলে নিতেছি। এরপরে চেলে দেখলাম যে এখানে অনেক ময়লা, এই যে দেখেন অনেক ময়লা। এই ময়লাগুলো ফেলে এরপরে ভাবলাম যে আমার চা চাকনি সেটা দিয়ে আমি উপর থেকে আরো ময়লাগুলো ফেলতেছি, একেবারে জানি কোনো ময়লাই না থাকে আমার চালের গুঁড়িতে। আমি যেটা খাবো সেটা একবারে পরিষ্কার করে খাবো। খাবো যে জিনিস সে জিনিস যদি পরিষ্কার করে না খাই তাহলে তো আমার ভালোই লাগে না। আর এদিকে হচ্ছে গা আগের দিন রাতে হচ্ছে গা মেহমান আসছিল, মেহমানের জন্য শখ করে হাঁসের গোশ রান্না করেছি, কিন্তু মেহমান তো খাইতেই পারে নাই। আর এদিকে হচ্ছে গা মেজো আপুকে দিয়ে সেই হাঁসের গোশটা রান্না করাইছি, কারণ ওনারা আবার মানে দিনাজপুরে যেভাবে হাঁসের গোশ, মুরগির গোশ, গরুর গোশ রান্না করে, ওই হাঁসের গোশ মুরগির গোশ খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আপু রান্না করতেছে, আমি এসে বললাম যে সরেন, এতক্ষণ আমি কুটে বেছে ধুয়ে রান্না বসাইছি, আর এখন আপনি আসছেন এটাকে লাড়াচাড়া দিয়ে নাম করতে। আপা বলতেছে চাপাবাজি আর কত করবি, তুই কখন আসছিস রান্না করতে, এটা তো আমি কত কষ্ট করে ধুয়ে পরিষ্কার করে রান্না বসাইলাম। তো হচ্ছে গিয়ে আপুকে বলছি আপনি কি রান্না করতে পারেন কিনা, এটা আমি অনেক মজা করে রান্না করছি। তো যাই হোক, আপুর সাথে একটু ফানি মানে ইয়া করলাম, মজা করলাম। এরপরে হচ্ছে গিয়ে দেখেন হাঁসের গোসের কালারটা কত সুন্দর আসছে, সত্যি আপুর হাতে রান্না অনেক মজা। তো উনি হচ্ছে গিয়ে রাজা হাঁসের গোস রান্না করে নিয়ে আসছিল, খেয়ে অনেক মজা লাগছিল। এজন্য বললাম আজকের গোশটা আপনিই রান্না করেন। এরপরে হচ্ছে গিয়ে রান্না করার পরের দিন হচ্ছে গিয়ে এই তো পিঠা বানাইতেছিলাম। পিঠাগুলো আমি সেদিনই বানাইতাম, কিন্তু মেহমানের জন্য বানাই নাই, এজন্য হচ্ছে গা পরের দিন পিঠা বানাইতেছি। তো এখানে হচ্ছে গা চালের গুঁড়ির কাইটা খুলে নিতেছি। আর এই কাই খোলা যে কত কষ্ট, কিন্তু সেদিনের কাইটা মানে অনেক ভালো হয়েছে কাই খোলাটা। তো আমি হচ্ছে গা চুলাটার আওয়াজটা একটু কমিয়ে দিলাম, একটু নিপ নিপ আওয়াজ এটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপরে দেখলাম না অনেক সুন্দর করে কাই খোলা হয়েছে। এরপরে ঢেকে দিলাম কতক্ষণ, আরো কতক্ষণ সিদ্ধ হলে। আর এই চালের গুঁড়ির কাই যদি ভালো করে সিদ্ধ হয় তাহলে পিঠা কিন্তু খেতে আরো অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি নারকেলের পুর বানিয়ে নিতেছি। এখানে আমার ফ্রিজে নারকেল কোড়ানো ছিল, আম্মু যেই নারকেলগুলো আনছে এটাকে কোড়ায় আমি ফ্রিজে রাখছিলাম, তো সেখান থেকে বের করে নিলাম। আর চাকা চাকা গুড় নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে এটাকে আমি পুর বানাইতাছি। তো আমি নারকেল মানে গুড়টাকে যদি একটু বটি দিয়ে কুচি কুচি কেটে নিতাম তাহলে আরো বেশি ভালো হতো, কিন্তু আমি এটা পাটার পোতা দিয়ে ভালো করে ছেঁচে নিছি, এই জন্য আমার একটু নারকেল মানে গুড়টা গালাইতে সময় লাগতাছে। তা আমি কিন্তু এই পুরটাকে একটু লাল লাল করে ইয়া করব, পুর খুলবো। তো আমি কিন্তু বেশিরভাগই না পিঠা খাই হচ্ছে গা চিনি দিয়ে। আজকে ভাবলাম যে না, নারকেলের পুর হচ্ছে গা মিঠাই দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। তো এত সুন্দর একটা গ্রান বেরিয়েছে আসলে নারকেল দিয়ে পুর খোলাতে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর হচ্ছে গ্রানটাও অনেক, মানে অনেক গ্রান। আসলে এরকম গ্রানে কিন্তু অনেক বেশি পেট ভরে যায়। এরপরে আমি এগুলোকে নামিয়ে নিলাম। আর দেখেন আমার আপু এখানে হচ্ছে গা নাড়ু বানাইতেছে, নারকেলের নাড়ু। তা আমি আপুকে বললাম এমনিতেই হচ্ছে গা নারকেল কম, আপনি আবার এটি বানাইতেছেন। তো আমি সেওই পিঠার সাথে এই যে পুর দিয়ে বানাইতে যাই কিন্তু পারিই নাই, কিন্তু আমারটা হয়ে গেছে হচ্ছে গা বড় বড়। আর ওই যে সেওই পিঠা সেও অল্প করে বানিয়ে নিতেছি গুড় ছাড়া। তো আমি সেওই পিঠা হচ্ছে গা পুর দিয়ে বানাইতে যাই, আমার তো হয় নাই, আরো বড় বড় হয়ে গেছে, মনে হয় যেটা শামুক পিঠা বানাইছি এরকম এত বড় সাইজের হয়ে গেছে। জানি না যে যে আপুরা বানায় কিভাবে বানায় আমি জানি না, তবে আমারটা আবার এরকম হয়েছে। তারপরও অনেক বেশি মজা হয়েছে। আর আমি দুধ দিয়ে রান্না করছি এই জন্য আমারটা আরো অনেক বেশি মজা হয়েছে। তো কয়েকটা ছুটে গেছে, পারি না পিঠা বানাইতে, তারপরও বাচ্চাদেরকে রান্না করে খাওয়াই, বানায় খাওয়াই, এটাই আলহামদুলিল্লাহ। আমরা শহরের মানুষ, তো ছোটবেলায় গ্রামে থাকতে হচ্ছে গা পিঠা বানাইতাম, এখন তার বানাই না, এখন ছেলেদেরকে বানিয়ে বানিয়ে একটু একটু খাওয়াই। যাই হোক, আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে। যার যার কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। আর যারা যারা হচ্ছে গা নারকেল দিয়ে মানে সেওই পিঠা পুর দিয়ে বানাইতে পারেন, আমাকে বলবেন কমেন্ট করে কিভাবে বানায়, আমি বানাবো চেষ্টা।